Good evening everyone, welcome to my channel, welcome to a brand new vlog and hope you all well. আজকের ভ্লগটা আমি ছাদ থেকেই স্টার্ট করছি আর আজকে এক্সেসিভ রোদ্দুর উঠেছে, তার সাথে প্রচুর গরমও। আজকে আমি বাড়িতে এসেছি বেশ কয়েকদিন হয়েছে, আর মুম্বাইতে থাকাকালীন আপনারা সকলেই আমার ভ্লগে দেখেছেন যে আমি নিত্য নতুন অনেক কিছুই রান্না করি। বাই the way, এটা হলো সানডের ভ্লগ আর আমি বানাচ্ছি দুটো স্পেশাল ডিশ নিজের হাতে আর মা বাপিকে খাওয়াবো। মা বাপি যখন মুম্বাইতে গেছিলো তখনও আমি অনেক কিছু রান্না করে মা বাপিকে খাইয়েছিলাম। এখন যখন কলকাতায় আমি নিজের বাড়িতে আছি, তো যে কদিন আছি সে কদিন একটুখানি ভালো মন্দ রান্নাবান্না কিছু আমি মা বাপির হাতের খেলাম, কিছু আমি বানালাম। তো এভাবে অনেক কিছু সুন্দর সুন্দর স্মৃতি বানিয়ে এখান থেকে যেতে চাই। তো চলুন আজকের ভ্লগটি শুরু করা যাক। আশা করব যে এই সানডে সিম্পল ভ্লগটি দেখতে আপনাদের ভালো লাগবে। So without any further delay, let's get started the vlog. Lunch করে দুপুরের এক ঘুম দেওয়ার পর ঘুম থেকে উঠে আমি শুরু করলাম রাত্রিরের ডিনারের প্রিপারেশন। শুরু করলাম ফার্স্ট ডিশ বানানোর প্রিপারেশন, আর এই ডিশটার নাম হচ্ছে তন্দুরি বাটার চিকেন মশালা। সো এই ডিশটা এখন অলমোস্ট রেডি। এবার কিছুক্ষণ কুক করেই মাংসগুলোকে নামিয়ে নেব। তারপর সন্ধেবেলা বাপি আর আমি চললাম ওঙ্কারনাথ মন্দির। এই ওঙ্কারনাথ মন্দিরটি মহামিলন মঠ নামে পরিচিত, আর এর মঠটি ডানলপ থেকে পেরিয়ে আড়িয়াদহ বরানগরে আছে, আর একদম মেন রোডের ওপর, যেই রোড দিয়ে সোজা দক্ষিণেশ্বর যাওয়া যায়। ধর্মীয় মানচিত্রে বরানগরের নানান তীর্থক্ষেত্রের সমাহার, তার মধ্যে অন্যতম এক তীর্থস্থান হল শ্রী thakur sitaramdas omkarnath দেবের প্রতিষ্ঠিত মহামিলন মঠ। মঠটি ডানলপের কাছে পিডাব্লিউডি রোডে অবস্থিত। এই পিডাব্লিউডি রোডটি বর্তমানে sitaram das omkarnath সরণি নামে পরিচিত। 1372 সনে বাংলায় মহামিলন মঠের প্রতিষ্ঠা হয়। এখান থেকেই প্রকাশিত হয় ধর্ম বিষয়ক নানা পুস্তক এবং পত্রপত্রিকা। মঠের তরফে প্রকাশিত হয় একটি মাসিক পত্রিকা, যেটির নাম হল পথের আলো। মহামিলন মঠে রাধাকৃষ্ণের মন্দিরের পাশাপাশি রয়েছে মা অন্নপূর্ণা দেবীর মন্দির। দুর্গাপুজোর পাশাপাশি বিভিন্ন দেবদেবীর পুজো অনুষ্ঠিত হয় এই মঠে। প্রয়াত বরানগর আঞ্চলিক ইতিহাসবিদ অজিত সেন তার বরানগর ইতিহাস গ্রন্থে এই মহামিলন মঠ সম্বন্ধে লিখতে গিয়ে উল্লেখ করেন, বরানগর হল সাধন ক্ষেত্র, তারই সার্থক চিত্র ও রূপকল্প বহন করে ভবিষ্যৎ এগিয়ে চলেছে উত্তরণের পথে। আর সেই পথেরই আরেকটি নাম হল মহামিলন মঠ।
jaiguru সম্প্রদায়ের সর্বভারতীয় কেন্দ্র এই মঠের সঙ্গেই রয়েছে পাঠাগার, ব্রহ্মচর্য বিদ্যালয়, সংস্কৃত বিদ্যালয়, চিকিৎসালয় এবং প্রেস। ভারতের পাশাপাশি বিভিন্ন দেশের জ্ঞানীগুণী ব্যক্তিত্ব প্রতি বছর ওঙ্কারনাথ দেবের জন্মবার্ষিকী উৎসবে এই আশ্রমে পদার্পণ করে থাকেন। এই সুবিশাল মন্দিরে স্থাপিত হয় অষ্টসখী সমন্বিত শ্যামসুন্দর শ্যামরানীর মূর্তি। আর এই বাচ্চারা সব এখানেই থাকে, আর এখান থেকেই এরা পুজো পাঠ, পড়াশোনা, আধ্যাত্মিক জ্ঞান ও মন্ত্র উচ্চারণ ইত্যাদি শেখে।
আর এখানে খাবার নিয়ম হচ্ছে কুপন কাটতে হয়, পার পার্সন লাগে 100 টাকা করে। তো যারা এই মঠে আসার কথা ভাবছেন আর এই মঠে এসে ঠাকুরের ভোগ খাবার কথা ভাবছেন, তো তারা এখানে এসে অফিস রুমে গিয়ে কথা বলতে পারেন। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি আর এখানে খুবই ভালো সময় কাটলো। এই দিকের রাস্তাটা হচ্ছে দক্ষিণেশ্বর আর বেলুড় যাওয়ার রাস্তা, তবে দক্ষিণেশ্বর খুব একটা দূরে না। তারপর বাড়িতে এসে শুরু করলাম আমি বিরিয়ানির প্রিপারেশন। বিরিয়ানির ভাতটা আমি করে নেওয়ার পর ভাতের মধ্যে পরপর অ্যাড করে দিলাম ঘি, কেশরি রং, কেওড়া জল, গোলাপ জল আর বিরিয়ানি মশলা, সাথে মিঠা আতর। বিরিয়ানি আমি এমনি নর্মাল আলু এক বিরিয়ানি করলাম, কারণ অলরেডি আমি আলাদাভাবে চিকেনটা রেডি করেই রেখেছি, tandoori butter chicken masala. Tandoori butter chicken আর বিরিয়ানি দুটোই খুব সুস্বাদু হয়েছে আর মা বাপির খেয়ে খুবই ভালো লেগেছে আর তৃপ্তি পেয়েছে, এটাই আমার শান্তি। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই ইতি করছি। আশা করছি যে এই ব্লগটি দেখতে আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে এবং অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দেবেন পরের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।